ঘাটাল জেলা তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে এসেছি, রুটিন যেমন আসি। হ্যাঁ, দলের একটা নির্দেশ আছে, সেই নির্দেশ মোতাবেক আমি ঘাটালের আমাদের সহকর্মী, মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, অন্যান্য জায়গার এবং ক্ষীরপাইয়ের মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, সহকর্মী, এদের সঙ্গে একটু আলোচনা করলাম দলের এই নির্দেশিকা নিয়ে। এরা সোমবার কিংবা মঙ্গলবার বোর্ড মিটিং ডেকে দলের এই নির্দেশ মোতাবেক যা যা বন্দোবস্ত নেওয়ার এরা সেভাবেই নেবে। তাই তার আগে, এটা সরকারি ব্যাপার, তাই তার আগে এটা নিয়ে কোনো বলা যাবে না, মন্তব্য করাও সম্ভব নয়। তবে সবসময় যে আমাদের দল খুব শৃঙ্খলাবদ্ধ দল, ডিসিপ্লিন, তাই দল যে নির্দেশ পাঠানো হয় রাজ্য থেকে, সেই নির্দেশ আমাদের প্রত্যেকটি সহকর্মী অক্ষরে অক্ষরে মেনে চলে। সে সাংগঠনিক লেভেলে হোক কিংবা আমাদের কোনো স্বশাসিত বা মিউনিসিপ্যালিটি, পঞ্চায়েত, বিধানসভা, লোকসভা, এই লেভেলগুলোতে, কলেজ, পুরসভা, স্কুল, কোঅপারেটিভ, এই সব সংস্থাগুলোতে দলীয় নির্দেশ আমরা আগে আলোচনা করে নিই, তারপর ওখানে মেজরিটির ভিত্তিতে দলের নির্দেশ আমরা ইমপ্লিমেন্ট করবার চেষ্টা করি। এটাই করা হবে।
আজকে কোন পৌরসভাগুলোকে নিয়ে আপনারা বসলেন এখানে?
বসেছি, প্রায় মোরলের সব পুরসভাগুলো নিয়ে বসেছি। এটা অ্যাকচুয়ালি বিস্তৃতভাবে আপনারা জানতে পারবেন সোমবারের পর। হ্যাঁ, দল একটা, আমি দেখো মিথ্যে কথা বলতে পছন্দও করি না, বলিও না, আর মারপ্যাঁচ করে অন্যদের মতো এসব বলতে পারি না। দলে অনেক দিন ধরে এই ব্যাপারগুলো নিয়ে আলাপ আলোচনা চলছে। দল একটা নির্দেশিকা তৈরি করার চেষ্টা করছেন, কারণ আমাদের সামনে লোকসভা নির্বাচন, বিধানসভা নির্বাচন। আমাদের দল কীরকম, ধরুন কাউকে যদি আমরা সরে যেতে বলি, তাকে দলের বৃহত্তর কাজে লাগানো হবে। তার মানে এই নয় তাকে একদম সরিয়ে দেওয়া, তাকে অন্য কাজে লাগানো হবে, জাস্ট শিফট করা, পরিবর্তন করা, অন্য কোনো ব্যাপার নয়। আমরা যখন চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, সিআইসি নিয়োগ করেছি, তখনও ঠিক একই কথা বলে নিয়োগ করেছি যে আবার দল যদি প্রয়োজন মনে করে, আমি ধরুন দলের এই মুহূর্তে জেলা পরিষদের সহকারী সভাধিপতি আছি। দল যদি মনে করেন যে তুমি আরেকটু অন্য কাজ করো, এটা অন্য একজনকে দিয়ে করো, আমাদের সেটাই করতে হবে। এটাই হচ্ছে দলের সিস্টেম। তাই কিছু কিছু পুরসভা নিয়ে সেই কথাগুলো আলোচনা করে দিলাম যে ফাইনালি নির্দেশ যেটা দলের আসবেন, সবাই সোমবার কিংবা মঙ্গলবার বোর্ড মিটিং ডাকার চেষ্টা করুন, সেই নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করতে হবে। ওরা সবাই খুব হ্যাপিলি, খুব আনন্দের সঙ্গে সেই নির্দেশ পালন করবে বলেন কথা দিলেন।
ক্ষীরপাই পৌরসভার দুর্গাশঙ্কর পান চেঞ্জ হয়ে বিকাশ দাস হচ্ছে এবং ভাইস চেয়ারম্যান পাপিয়া রায় হচ্ছে,
এটা আমি বলতে পারবো না, এটা আমি এখন বলতে পারবো না, এটা বলা যাবে না এইভাবে পরিষ্কারভাবে। দেখো দলের, আমি আবার বলছি, ডিসিপ্লিন কর্মী, দলের নির্দেশ এইভাবে ওপেন আমি বলতে পারি না। যখন এটা বোর্ড মিটিংয়ে সিদ্ধান্ত গৃহীত হবে তারপরেই সবাই ওপেনলি জানতে পারবেন।
কিন্তু সর্বভারতীয় দল থেকে তো আপনার কাছে চিঠি এসেছে, তাই তো আলোচনা করলেন।
তা সেটা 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 আমি বলতে পারবো না।
সমস্ত পৌরসভা
সর্বভারতীয় দল থেকে আমার কাছে একটা চিঠি আসতে পারে,
আমরা এর আগেও দেখেছি কালকে বর্ধমানের ওদিকে চেয়ারম্যান চেঞ্জ হয়েছে, সেখানে ঘোষণা করেছে,
দাদা
সে চেঞ্জ হলে ঘোষণা হবে।
দাদা 21শে
শোনো, দলের চিঠি আমার কাছে এলে আমি কি এতটাই বোকা নাকি? আমি তো একটি পুরনো দলের সৈনিক। অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি কোনো চিঠি পাঠান, যদি সর্বভারতীয় চেয়ারপারসন যদি কোনো চিঠি পাঠান, যদি রাজ্য সভাপতি কোনো চিঠি পাঠান, দলের যদি কোনো মন্ত্রী, সরকারের কোনো মন্ত্রী চিঠি পাঠান, আমি সেটা ওপেন করতে পারি না।
কারণ সেটাই তো ইমপ্লিমেন্ট হবে, সেইটাই তো ইমপ্লিমেন্ট হবে পৌরসভা।
হ্যাঁ, হয়তো হতে পারে, তো হলে আমি সেটা কি ওপেন তার আগে জানিয়ে দেবো নাকি, যতক্ষণ না ইমপ্লিমেন্ট করি? তবে এটা নিশ্চিত থাকো, দলের নির্দেশ অক্ষরে অক্ষরে মেনে চলা হবে। দল যা সাজেস্ট করবে, করেছেন বা করবেন, সেই সাজেশানই আমরা অক্ষরে অক্ষরে পালন করে চলব এবং এটা নিয়ে কারুর ভাবনার কোনো অবকাশ নেই। সেটাই আমরা আজকে রেডি হয়ে নিলাম। চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানদের সাথে আমি সবাই একমত যে যে নির্দেশ পাঠিয়ে দেবেন সেই নির্দেশ আমরা অক্ষরে অক্ষরে বোর্ড মিটিংয়ে ফলো আপ করব।
তাহলে পাঁচটা পৌরসভায় কি চেঞ্জ হচ্ছে?
সবকটি পৌরসভার ক্ষেত্রে কি হচ্ছে?
না, সেটা আমি বলতে পারবো না। 5টা চেঞ্জ হবে কি 6টা চেঞ্জ হবে বলতে পারবো না।
আজ কাদের নিয়ে বললেন? ঘাটাল আর খড়ারি নিয়ে তো বললেন।
আজ মোরলেস কারোর সঙ্গে টেলিফোন আলোচনা করেছি, কারোর সঙ্গে বৈঠক
ঘাটাল মূলত ঘাটাল আর খড়ারিতে ক্ষীরপাইতে এসেছিল চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান।
না এসেছিল, আরও সবার সঙ্গে অন্যভাবে বসেছি, কালকে কারো কারোর সঙ্গে বসেছি। তো এটা নিয়ে সংশয়ের কোনো অবকাশ নেই, যেটা হবে সোমবার মঙ্গলবার সবাই জেনে যাবেন।
এটা সামনের বিধানসভার মানে
সামনের বিধানসভাতে আমরা লড়াইয়ের জন্য ক্ষেত্র প্রস্তুত করছি, কারণ দল ভেবেছে কাউকে কাউকে আরও কোথাও বৃহত্তর জায়গায় কাজে লাগাতে চায়, সেই জন্য।
লোকসভায় ভালো পারফরমেন্স করার কি এটা তার ফল দিচ্ছে?
না, সেটা আমি বলতে পারবো না দল কি পরিপ্রেক্ষিত সিদ্ধান্ত নিয়েছে। দেখো, আমি দলের নীতি নির্ধারক নই, দলের নীতি নির্ধারকরা কি পরিস্থিতিতে কি সিদ্ধান্ত নেবে কিভাবে, সেটা আমার পক্ষে বলা সম্ভব নয়।
দাদা, 21শে জুলাইয়ের মঞ্চ থেকে অভিষেকবাবু পরিষ্কারভাবে বার্তা দিয়েছিলেন, গত লোকসভা ভোটে যে সকল পুরসভা ফলাফলে পিছিয়ে রয়েছে এবং ফলাফল খারাপ, সেখানে চেয়ারম্যান এবং শহর সভাপতি পরিবর্তন হবে। তাহলে কি এটা ধরে নেওয়া হচ্ছে যে ঘাটাল পুরসভা সহ অন্যান্য যে পুরসভাগুলোতে ফলাফল খারাপ সবগুলোতেই পরিবর্তন হবে, এটা কি তাহলে ধরে নিতে হচ্ছে? এবং অভিষেকবাবু বলেছিলেন তিনি এক কথার ছেলে।
আমি বলছি, আমি অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক শুধু নয়, উনি একজন নীতি নির্ধারকের মধ্যে আছেন। আপনারা ওর ভার্চুয়াল সভাগুলো শুনেছেন, অত্যন্ত যুক্তিগ্রাহ্য এবং অত্যন্ত শক্তিশালী সংগঠক। অতএব ওর কোনো সিদ্ধান্ত নিয়ে আমি মন্তব্য করতে পারি না। আমি এই দলের, উনি যে দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, আমি সেই দলের একটি সাংগঠনিক জেলা শাখার সভাপতি, কর্মী। অতএব কর্মীর কর্তব্য নেতার নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করে চলা। উনি যে নির্দেশ পাঠাবেন আমি সেটা অক্ষরে অক্ষরে পালন করব।
কোথায় পৌরসভার রদবদল কি বিধানসভা ভোটে প্রভাব পড়বে?
হ্যাঁ,
পৌরসভার রদবদল কি বিধানসভা ভোটে প্রভাব ফেলবে?
না, তার কোনো মানে নেই। আমি তো বললাম যে সোম মঙ্গলের মধ্যে আপনারা বুঝতে পেরে যাবেন। আমি তো এটা ক্লিয়ার করে বলে দিলাম, সোম মঙ্গল দুদিনের মধ্যে আপনারা ক্লিয়ার বুঝতে পেরে যাবেন কি হচ্ছে আর কি হবে না।
ঘাটালে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান দুটোই কি পরিবর্তন হচ্ছে?
না, আমি সেটা বলতে পারবো না কোনটা চেয়ারম্যান কোনটা ভাইস চেয়ারম্যান পরিবর্তন হচ্ছে, আমি সেটা এখন, কারণ এটা বলা সাজে না আমার পক্ষে। দলের এই নির্দেশ আমার ওপেনলি বলে দেওয়াটা, আপনারা আন্দাজ করে অনেকে অনেক কিছু তো বলে দিচ্ছেন, কিন্তু আমি তো সেভাবে বলতে পারি না। দলের নির্দেশ সোম মঙ্গলবার বোর্ড মিটিংয়ে পাঠিয়ে দেওয়া হবে, সেই বোর্ড মিটিংয়েই তারা সিদ্ধান্ত নেবে।
পুরনো কর্মীদের কি গুরুত্ব দেওয়া হবে?
পুরনো কর্মীদের গুরুত্ব দেওয়া হচ্ছে, পুরনো কর্মীদের গুরুত্ব দেওয়া চলছে। আমাদের বিজয়া সম্মেলনগুলোতে আমরা বহু সংখ্যক পুরনো কর্মীদের এনে সামনের সারিতে বসিয়েছি, সম্বর্ধনা দিয়েছি, তাদেরকে নিয়ে একটু একটু করে কাজ করছি। এই যে এসআইআর ক্যাম্পগুলো, এই যে দেখছেন আমি যেখানটায় বসে আছি, এটা আমার জেলা ওয়ার রুম, এটা বাংলার ভোট রক্ষা শিবির জেলার, ঘাটাল সাংগঠনিক জেলার। তো আমরা পুরনো কর্মীদের সমস্ত এসআইআর যে ভোট রক্ষা ক্যাম্প শিবির, সেখানে আনা হচ্ছে, তাদেরকে নিয়ে ঘরে ঘরে ঘোরানোর চেষ্টা করা হচ্ছে। আমরা তাদের মূল স্রোতে আবার ইনভলভ করতে চাচ্ছি।
ভোটের আগে প্রতিবারই তো পুরাতন কর্মীদের চাঙ্গা করে, আবার।
এটা আমাদেরটা সেরকম ব্যাপার নয়, আমাদের তো দলে ওরকম কোনো বিষয় নয়। আমাদের দল একটা বৃহত্তর দল, প্রচুর সংখ্যক কর্মী আছে, যেটা নিয়ে যে প্রতিদিন বিজেপি একটা একটা করে ছিদ্রান্বেষণ করে একটা একটা কমপ্লেন করে দিচ্ছে। এই আজকে বিএলওর সঙ্গে অমুক তৃণমূলের কর্মী ঘুরলো, কালকে বিএলওর সঙ্গে অমুক, আরে তোমার কর্মী নেই বলে তাই ঘোরেনি, আমার কর্মী আছে তাই আঁতে লাগছে, যদি আমার একটা খারাপ হয়ে যায়। আমাদের দলের সিদ্ধান্ত আছে যে আমরা একটিও বৈধ ভোটারকে বাদ দিতে দেব না। তাহলে স্বাভাবিকভাবে সেই গ্রামে আমাদের প্রচুর সংখ্যক কর্মী আছে, যখন বিএলও যাচ্ছে তিনি উঁকি ঝুঁকি মারতে পারেন যে দেখি আমার ওই লোকটার কোনো খারাপ কিছু করলো কি না, যদি খারাপ কিছু করলো ওখানে একটা প্রতিবাদ করতে পারেন, সেই জন্যই যাচ্ছে। আর সেইটা নিয়ে বিজেপি অত হইচই করার কিছু নেই। তোমারও লোক থাকলে যাক না, করুক না, করুক না। লোক তো, গ্রামের লোক তো সহৃদয়ভাবে সহযোগিতা করে, এটাতে কোনো বিশাল কোনো বিষয় নেই। অতএব এটা নিয়ে লম্ফজম্প যারা করছে ওরা লম্ফজম্পই করবেন, আর 26 সালে এই লম্ফজম্পই সার হবে, ওদের হেরে যাবেন, ব্যাস, তার বাইরে কিছু নয়। ঘাটাল সাংগঠনিক জেলার 7টা বিধানসভাই আমরা জিতব। এমনি এমনি ঘাটালে আজকে এই কয়েক মাস সপ্তাহে 3 দিন করে এসে বসে কোনো না কোনো একটা বিষয় নিয়ে আলোচনা বৈঠক করিনি এমনি এমনি। সেটা 26 সালের রেজাল্ট ঘাটাল বিধানসভায় দেখতে পেয়ে যাবে সবাই। আমি 21 সালে বলেছিলাম অখণ্ড জেলার সভাপতি থাকাকালীন, গোটা রাজ্য যখন সবাই মিডিয়া থেকে শুরু করে সবাই বলছিল যে তৃণমূল 5টার বেশি সিট পাবে না, আমি বলেছিলাম হয় 12 নয় 13। অবশেষে 13টা সিট পেয়েছি 15-র মধ্যে, একটা 1000-এর নিচে আর একটা 2000 ভোটে হেরেছি। তো আমি আবার বলছি, ওই রকম ফলস মারি না, ফলস বলি না। ঘাটাল সাংগঠনিক জেলার সব সিটগুলোই আমরা পাবো, মেদিনীপুর সাংগঠনিক জেলাও পাবো। ঘাটালটা যেটা আমরা হেরে আছি, অত্যধিক গুরুত্ব দিচ্ছি, ফ্র্যাঙ্কলি স্পিকিং গুরুত্ব দিচ্ছি, প্রতিদিন আসছি। কেন আসছি না, ঘাটাল আমরা জেতাবই, এটা আমাদের প্রতিশ্রুতি।
আজকে সাংবাদিক বৈঠকটাতে কি নিয়ে করলেন?
সাংবাদিক বৈঠক তো আপনারা এসে বসেছেন, ঠিক আছে, আপনাদের সঙ্গে দেখা হলো, কথা বললো। আমরা এসআইআর নিয়ে কথা বলতে চাচ্ছি, মিউনিসিপ্যালিটি চেয়ারম্যানদের, ভাইস চেয়ারম্যানদের সঙ্গে কথা বলেছি, সেটা নিয়ে বলতে চাচ্ছি।
দাদা একটা কথা বলছি যে দলের তো নির্দেশে আপনারা চেয়ারম্যান বা ভাইস চেয়ারম্যান রদবদল ব্যাপারটা উপরতলার নির্দেশে হবে, তাহলে নিচুতলায় কি বৈঠক করে ঠিক করবে না সেখানকার নির্দেশ সোমবার করবে?
কোনো বৈঠক নয়, এইটা জানিয়ে দেয়া হলো যে আমরা ওই নির্দেশটা আপনাদের জানিয়ে দেব, বোর্ড মিটিং ডেকে রাখুন, ব্যাস, that's much.
ওই যে সোমবার মঙ্গলবার বোর্ড মিটিং, সোমবার না মঙ্গলবার?
এটা ওয়ার্ম আপ করা,
ঠিক আছে।
খেলার আগে ওয়ার্ম আপ হয় না। আর আমাদের দল এতটাই শৃঙ্খলাবদ্ধ যেটা বাইরের থেকে কেউ ভাবতে পারে না। দেখবেন যা নির্দেশ আসবে সেটাই বোর্ড মিটিংয়ে গৃহীত হবে।
কিন্তু পুরসভার ভোটের পর আমরা দেখেছিলাম যে চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান চেঞ্জের সময় কেউ যদি বেঁকে বসে তার ঘরে পুলিশও পাঠানো হয়েছিল আগের দিন রাতে।
না, বাজে কথা, না, এরকম হবে না, এরকম হবে
এর আগে আমরা পৌরসভার ভোটের পরে দেখি, সেই জন্যই আজকে ডেকে সেই বার্তাই দিয়ে দিলেন নাকি?
না, ওরকম কোনো ব্যাপার নয়। আমাদের মিনিমাম ব্যাপার আছে, আমরা যেটা করবার করে দেবো, আমাদের সবাইকে বুঝিয়ে বলে দেওয়া হয়েছে, সবাই করবে, তাই করবে, কোনো বিষয় নেই এ ব্যাপারে। ঠিক আছে।